বন্ধুরা, রসুলপুর গ্রামে একটি গরিব লোক থাকতো। সে গার্মেন্টসে চাকরি করে তার সংসার চালাতো, কিন্তু এক মাস তাকে বেতন দেয়নি। সেই মাসে সে কিছু কিনতে পারেনি। তখন সে এক দোকান থেকে বাকি সদাই আনতো। তখন ওই দোকানদার তাকে টাকা দেওয়ার জন্য তাগদা দিল, কিন্তু তার কাছে তখন কোনো টাকা নেই।
আমার কাছে এখন কোনো টাকা নেই। টাকা না দিলে হবে না, টাকা না দিলে তোমাকে আর কখনো বাকি দেব না। এই
মাসে আমাকে টাকা দেয়নি,
তাহলে তোমাকে আর বাকিও দেওয়া হবে না।
তখন সে বলতেছে,
আমার ঘরে কোনো খাবার নাই, আমাকে 1 কেজি চাল আর কিছু সদাই দাও।
তখন সে বলতেছে,
এখান থেকে যাও, আমি সদাই দিব না।
তখন সে বলতেছে,
আমার বাড়িতে বউ বাচ্চা সন্তান না খেয়ে আছে, দিয়ে যাও। না, তোকে দিব না বলছি না, তুই এখান থেকে যা।
তখন সে এখান থেকে চলে গেল। চলে গিয়ে বসে বসে ভাবতেছে,
এখন আমার সংসারে খাবার নেব কিভাবে?
তখন এটা বলে সে বসে কান্না করতেছে। তখন সে সামনে দেখতে পেল একটি সিন্দুক। সিন্দুকটির কাছে গিয়ে খুলতেই একটি আরাদিনার দৈত্য বেরিয়ে আসে। দৈত্যটি তাকে বলতেছে,
আমি তোমার কোনো ক্ষতি করব না, আজ থেকে তুমি আমার মালিক, তুমি আমাকে বের করেছো, তোমাকে সাহায্য করব। তখন সে বলতেছে,
তাই নাকি? তাহলে তো তুমি আমাকে সাহায্য করো। তখন সে বলতেছে,
তোমার কি সাহায্য লাগবে? তখন
তাকে বলতেছে,
চলো আমার সাথে, তোমাকে আমি বলতেছি।
তখন বলতেছে, আমার
ঘরে কোনো খাবার নেই, তুমি খাবারের ব্যবস্থা করো।
তখন সে তাকে খাবার এনে দিল। তখন তাকে বলতেছে,
আমার কিছু টাকার দরকার।
তখন তাকে এক বস্তা টাকা দিল। তখন দৈত্যটিকে বলতেছে,
তুমি আমাকে অনেক সাহায্য করেছো।
তখন দৈত্যটি বলেছে, আমি
অনেক বছর বন্দি ছিলাম, তুমি আমাকে বের করেছো, এটাই অনেক।
তখন দৈত্যটি বলতেছে,
তাহলে আমি আসি। তখন দৈত্যটিকে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, দৈত্যটি যাও।
যাওয়ার সময় বলে গেছে,
যখন তোমার প্রয়োজন হবে তখন তুমি আমাকে ডাক দিবে, তখন আমি চলে আসব।
তখন সেই লোকটি বলতেছে, আচ্ছা তখন সেই লোকটি জীবনে আসে সুখ আর আনন্দ।
ঠিক আছে।